The independent, Reuters সহ প্রভাবশালী আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে গত সপ্তাহে। এই সাক্ষাৎকারে আওয়ামী লীগ সভাপতি গত বছরের ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রথমবার খোলামেলাভাবে মিডিয়ার সামনে কথা বলেছেন। ৫ আগস্টের ঘটনায় তার এবং আওয়ামী লীগ সরকারের ভূমিকা নিয়ে তার অবস্থান তুলে ধরেছেন। আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ, তার বিচার এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে তার বক্তব্য যে কোনো বিচারে গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের media এই সাক্ষাৎকার বস্তুনিষ্ঠভাবে তুলে ধরেনি, খণ্ডিত আকারে এবং তথ্য বিকৃত করে শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করেছে। ক্ষমতা হারানোর ১.৫ বছরের মাথায় বিশ্বের সবচেয়ে প্রভাবশালী media কেন এত গুরুত্ব দিয়ে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করল? বিশ্ব মিডিয়ায় এরকম নির্বাসিত নেতাদের media কাভারেজ হয়েছে দুবার। প্রথমটি ১৯৭৮ সালের অক্টোবরে ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনির। ফ্রান্সে বসে তিনি AFP ও রয়টার্সকে সাক্ষাৎকার দেন। এই সাক্ষাৎকারের ৪ মাসের মাথায় ইরানে বিপ্লব সংঘটিত হয়। খোমেনি নির্বাসিত জীবন শেষে দেশে ফিরে আসেন বীরের বেশে। অন্যটি হলেন বার্মার নেতা অং সান সুচি। ১৯৮৭ সালে লন্ডনে সুচির সাক্ষাৎকার নিয়েছিলেন বার্তা সংস্থা AP ও BBC। ওই সাক্ষাৎকারের কয়েক মাসের মধ্যেই তিনি দেশে ফেরেন এবং গণতন্ত্রের আন্দোলনে নেতৃত্ব দেন। এ ধরনের সাক্ষাৎকারের বক্তব্যের চেয়ে কারা এবং কোন প্রেক্ষাপটে সাক্ষাৎকার নিয়েছেন সেটা গুরুত্বপূর্ণ। সাংবাদিকতার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল পুরো সত্যি বলা। অর্ধসত্য মিথ্যার চেয়েও ভয়ঙ্কর। আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে আমাদের media শেখ হাসিনার সাক্ষাৎকারের উদ্দেশ্য প্রণোদিত তথ্য বিকৃত করেছে। যেমন কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত সংবাদে বলা হয়েছে, ক্ষমা চাইবে না শেখ হাসিনা।
২০২৪ সালের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে প্রায় ১৪০০ মানুষ নিহত হলেও এসব হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষমা চাইতে রাজি নন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কেন এই কথা তিনি বলেছেন তার ব্যাখ্যা নেই এসব রিপোর্টে। শেখ হাসিনার সাক্ষাৎকারে ৫টি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ উত্থাপিত হয়েছে যা আমাদের গণমাধ্যমে আসেনি। এসব বিষয়গুলো হল প্রাণহানি এবং হত্যার দায়। শেখ হাসিনার সাক্ষাৎকারে বলেছেন, ৫ আগস্টের ঘটনা দুর্ভাগ্যজনক, এটা কাম্য নয়, যে কোনো প্রাণহানি দুঃখজনক। তিনি স্পষ্ট করে বলেছেন, কোনো হত্যাকাণ্ডের দায় তার নয়, কাউকে হত্যার নির্দেশ তিনি আইনশৃঙ্খলা বাহিনীকে দেননি। শেখ হাসিনা বলেছেন, সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য যদি কাউকে বিচারের মুখোমুখি হতে হয় তাহলে তা খারাপ নজির হবে। তিনি বলেছেন, আইনশৃঙ্খলা বাহিনী মাঠের পরিস্থিতি নিয়ন্ত্রণে নিজস্ব প্রোটোকল অনুযায়ী সিদ্ধান্ত নেয়। তবে বিক্ষোভে সহিংসতার মাত্রা বেশি হওয়ায় অনেক ক্ষেত্রে হয়তো মাঠে কর্মরত পুলিশ সদস্যদের সিদ্ধান্ত সঠিক ছিল না। কাজেই এসব প্রাণহানির ঘটনার জন্য ক্ষমা চাওয়ার প্রশ্নই অবান্তর। মৃত্যুর সংখ্যা বিতর্ক।
শেখ হাসিনা ১৪০০ জনের মৃত্যুর সংখ্যা সঠিক নয় বলে উল্লেখ করেছেন। এটাকে তিনি অতিরঞ্জিত বলে মন্তব্য করেন। তিনি একটি নিরপেক্ষ তদন্তের মাধ্যমে হত্যাকাণ্ডের সঠিক তথ্য বের করার আহ্বান জানান। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার এসব ঘটনার নিরপেক্ষ তদন্তের উদ্যোগ গ্রহণ করেছিল, কিন্তু অনির্বাচিত সরকার ক্ষমতায় এসে সেই তদন্ত বন্ধ করে দেয়। বিচারের নামে প্রহসন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারকে আওয়ামী লীগ সভাপতি পূর্ব নির্ধারিত এবং সাজানো বলে উল্লেখ করেছেন। তিনি মনে করেন, আগে থেকেই তার সাজা ঠিক করে রাখা হয়েছে। অস্বচ্ছ এই বিচার হয়রানিমূলক এবং রাজনৈতিক প্রতিহিংসার কারণে বলে তিনি মনে করেন। আগামী নির্বাচন ও আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলে শেখ হাসিনা তার সাক্ষাৎকারে সাফ জানিয়ে দিয়েছেন। আওয়ামী লীগ সভাপতি বলেছেন, বিপুল সংখ্যক মানুষ এ ধরনের নির্বাচনে ভোট দেবে না। ওই নির্বাচন দেশে একটি বৈধ সরকার প্রতিষ্ঠা করতে পারবে না। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন। দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হলে এবং উপযুক্ত পরিবেশ তৈরি হলে তিনি দেশে ফিরে আসবেন এবং সরকারে বা বিরোধী দল থেকে গণতন্ত্রকে এগিয়ে নিতে অবদান রাখবেন বলে তিনি জানান। এই সাক্ষাৎকারটি একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলিল, কিন্তু আমাদের মিডিয়া এই সাক্ষাৎকার পুরোটা প্রকাশ না করে দেশের জনগণকে তথ্যপ্রাপ্তির অধিকার থেকে বঞ্চিত করেছে।